আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। আজকে স্থির বিদ্যুতের আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এর আগের ভিডিওতে আলোচনা করছি দুটি চার্জের সংযোগ রেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য। আজকে আরেকটা আলোচনা করব, সেটা হচ্ছে দুটি চার্জের সংযোগ রেখা বরাবর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য সমান। এই সমান এবং শূন্য এইটা নিয়ে দ্বিধায় পড়ি আমরা ভাইয়া। চলো দেখা যাক। এখানে দেখো, এখানে কি বলা আছে, দুটি চার্জের সংযোগ সরল রেখার কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান সমান, এবং আরেকটা বলা আছে তড়িৎ প্রাবল্য সমান। ভাইয়া এই কথা দুটা খুব ভালো করে খেয়াল করবা। একটা বলা আছে তড়িৎ প্রাবল্যের মান এবং তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্যের মান এবং তড়িৎ প্রাবল্য কিন্তু ভাইয়া এক কথা নয়। তড়িৎ প্রাবল্যের মান দুইটা জায়গাতেই কি হতে পারে, আমাদের সমান হতে পারে। তড়িৎ প্রাবল্যের মান সমান হলে তড়িৎ প্রাবল্য সমান হবে না, কেননা তড়িৎ প্রাবল্য হচ্ছে আমাদের একটা কি রাশি ভাইয়া, দিক রাশি, আর মান তো মানই। এখন দেখো, আমি যদি সমধর্মী চার্জের ক্ষেত্রে যাই, খেয়াল করো তো ভাইয়া, সমধর্মী চার্জ মানে দুইটাই প্লাস অথবা দুইটাই মাইনাস, একটু খেয়াল করে সংযোগ রেখা তো এটা, তাই না ভাইয়া? এখন অবস্থান আছে আমাদের কোনটা, এইখানে একটা প্রথমে একটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে বড় চার্জের বাহিরে, বড় চার্জ থেকে বাহিরে কখনো কি হবে না, সমান বা শূন্য হবে না। বড় চার্জ থেকে বড় চার্জ থেকে বাহিরে বাহিরে শূন্য বা সমান হবে না, এটা প্রথমে ঢুকিয়ে নেবে, তার মানে এই সাইড এমনিতেই বাদ। এখন আমাদের অবস্থান কয়টা ভাইয়া দেখো তো, সমধর্মী চার্জের ক্ষেত্রে এই একটা অবস্থান, এই একটা অবস্থান, এই দুইটা জায়গাতে আমাদের কি হতে ভাইয়া ভাইয়া সমান হতে পারে। দুইটা জায়গাতে কি হতে পারে ভাইয়া আমাদের সমান হতে পারে। খেয়াল করো, এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান যদি আমি নেই, প্লাস ওয়ান কেন? কারণ তড়িৎ প্রাবল্যের সংজ্ঞা অনুসারে আমরা কি জানি, একক ধনাত্মক চার্জের উপর প্রযুক্ত বলকে কি বলে, তড়িৎ প্রাবল্য। এখন খেয়াল করতো ভাইয়া, যদি সমধর্মী চার্জের ক্ষেত্রে হয়, যদি সমধর্মী চার্জের ক্ষেত্রে হয় তাহলে কি করবে? ধরো ভাইয়া এই চার্জের উপরে এটা একটা ধনাত্মক নিচে, তো ও কি করবে? ও তো ধনাত্মক, ওকে বিকর্ষণ করবে না, ওই কি করবে, বিকর্ষণ করবে। আবার ও তো ওকে কি করবে, বিকর্ষণ করবে, কারণ দুইজনই ধনাত্মক। ধনাত্মক কখনো কি করতেছে না ভাইয়া, আকর্ষণ করা, কারণ বিপরীত ধর্মী পরস্পরকে কি করে, আকর্ষণ করে। খেয়াল করো ভাইয়া, এখান থেকে এখানে ই পাইলাম ই ওয়ান, এখানে পাইলাম ই টু, ই টু। কথা হলো ভাইয়া এইখানে কি হতে পারে আমাদের সমান হতে পারে, বুঝছো? এখানে তড়িৎ প্রাবল্য সমান হইতে পারে। খেয়াল করো, একটা গেছে এই দিক, একটা গেছে এই দিক, কিন্তু বিপরীতমুখী কিন্তু। এখন আবার এইটা, এটাও তো ধনাত্মক চার্জ, তাই না ভাইয়া? তো এই ক্ষেত্রেও কি করতেছে দেখো তো, ও ওকে বিকর্ষণ করতেছে, ও কিন্তু ওকে কি করবে ভাইয়া, বিকর্ষণ করবে। এখন দেখো এইখানেও ই ওয়ান পাচ্ছি, ই টু পাচ্ছি, দুইটার দিক সেম না ভাইয়া, দুইটারই কি দিক সেম। তাহলে এইখানেও দুইটা পাচ্ছি, এইখানেও দুইটা পাচ্ছি, দুইটাই বিকর্ষণ। কিন্তু কথা হলো এইখানে আমাদের কি দুইটার দিক ভিন্ন, দুইটার কি ভিন্ন ভাইয়া? দিক ভিন্ন। দিক ভিন্ন হয়, ধরো একটা মাইনাস ফাইভ প্লাস ফাইভ আসলো, আর একটা কি আসলো ভাইয়া? মাইনাস ফাইভ, তো ইকুয়াল টু কি হয়ে যাচ্ছে? জিরো। তো এই বিন্দুতে দুইটার মান যদি সমান হয়, দুইটার মান যদি কি হয় ভাইয়া? সমান হয়, সমান হয়ে গেলে কিন্তু দিক ভিন্নতার কারণে, কি ভিন্নতার কারণে ভাইয়া? দিক ভিন্নতার কারণে এটুকুর মান কি হয়ে যাইতেছে আমাদের? শূন্য। কি হয়ে যাইতেছে? শূন্য। আর এই দুইটা সমান, এই দুইটা সমান, সাথে সাথে কিও সমান ভাইয়া আমাদের? দিকও সমান। যদি আমাদের দিকও সমান থাকে, যদি কি সমান থাকে ভাইয়া? দিকও সমান থাকে এবং মানও সমান থাকে, তবেই আমাদের তড়িৎ প্রাবল্য কি হবে? সমান হবে। তবেই তড়িৎ প্রাবল্য কি হবে? সমান হবে। তাহলে এইখানে সমান, তাহলে কি পাচ্ছি আমরা সমধর্মী চার্জের ক্ষেত্রে? সমধর্মী চার্জের ক্ষেত্রে ছোট চার্জের, ছোট চার্জের বাহিরে, বাহিরে তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য সমান, তড়িৎ প্রাবল্য কি ভাইয়া? সমান। তড়িৎ প্রাবল্য কি পাইলাম ভাইয়া আমরা? সমান পাইলাম। আবার বলতেছি যদি সমধর্মী চার্জ হয়, যদি কি হয় ভাইয়া? সমধর্মী চার্জ হলে আমাদের সমান হওয়ার অবস্থান দুইটা, সমান হওয়ার অবস্থান কয়টা ভাইয়া? দুইটা, একটা ছোট চার্জের বাহিরে এবং একটা দুই চার্জের মধ্যবর্তী অবস্থানে, বড় চার্জের বাহিরে হবে না, শুরুতে এই অংশ বাদ। এখন এই দুইটা অবস্থানের জন্য কোনটা আসলে আমাদের অ্যাকুরেট? যদি আমাদের দিক সেম হয় তবে সেইটা অ্যাকুরেট। এখন যদি এটা হয়, যেহেতু দুইটাই ধনাত্মক অথবা দুইটাই ঋণাত্মক, দুইটাই ধনাত্মক অথবা দুইটাই, যদি দুইটাই ধনাত্মক হতো দুইটাই আকর্ষণ করতো, ও ঋণাত্মক ও ঋণাত্মক, তো ওকে দুইজনে কি করতো ভাইয়া? আকর্ষণ করতো। দেখো আকর্ষণ করলে দুইজনের দিক কি হইতো? দুইজনের দিকে এই, এই দিক হইতো না। যদি আমাদের এই দুইটা কি থাকতো? নেগেটিভ থাকতো, তো এই পজিটিভকে দুইজনে কি করতো? আকর্ষণ করতো। তো এই বিন্দুতে সমান প্লাস দিক সেম, তো ওই ক্ষেত্রে আমাদের কি হইতো? এই বিন্দুতে সমান হইতো। কিন্তু মাঝখানে যদি হইতো ভাইয়া, খেয়াল করো, মাঝখানে যদি হইতো ও যদি নেগেটিভ হইতো তাহলে ও ওই দিক টানতো, ও ওই দিক নিজের দিক টানতো, বিপরীতমুখী হয়ে যাইতেছে না। বিপরীতমুখী যদি হয়ে যায় তাহলে ওইখানে মান আমাদের কত? জিরো। এখানে মান কত ভাইয়া? জিরো। তাহলে আমরা একটা শর্ত কি পাইলাম? যদি সমধর্মী চার্জ হয়, যদি কি হয় ভাইয়া? সমধর্মী চার্জ হয়, সমধর্মী চার্জের ক্ষেত্রে ছোট চার্জের বাহিরে, ছোট চার্জের বাহিরে, সংখ্যাগত দিক থেকে ছোট, ছোট চার্জের বাহিরে তড়িৎ প্রাবল্য সমান, তড়িৎ প্রাবল্য সমান, নট তড়িৎ প্রাবল্যের মান। তড়িৎ প্রাবল্যের মান কিন্তু ভালো ভাইয়া বলা যাবে না, তড়িৎ প্রাবল্য সমান, কারণ তড়িৎ প্রাবল্য দিক রাশি। আর তড়িৎ প্রাবল্য সমান হচ্ছে দুইটা জায়গাতে, একটা ছোট চার্জের বাহিরে, একটা দুই চার্জের মধ্যবর্তী অবস্থানে। কিন্তু যখনই সমধর্মী চার্জ থাকবে তখন মধ্যবর্তী অবস্থানে সমান এবং দিক উল্টা হওয়াতে ভিতরে কি হয়ে যাবে ভাইয়া? আলো, জিরো হয়ে যাবে। কি হয়ে যাবে? জিরো। তাহলে এখান থেকে আমরা দুইটা শর্ত পাইতেছি, কি পাইতেছি? সমধর্মী চার্জের ক্ষেত্রে, ছোট চার্জের বাহিরে তড়িৎ প্রাবল্য সমান এবং দুই চার্জের মধ্যবর্তী অবস্থানে তড়িৎ প্রাবল্য শূন্য। এখন আসি আমি কোনটায় ভাইয়া, দেখো তো রুল টু, চার্জ যদি বিপরীত ধর্মী হয়, মানে একটা ধনাত্মক একটা ঋণাত্মক, বুঝছো, একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এখানেও তো অবস্থা এই সাইড প্রথমে বাদ, বড় চার্জের সাইড প্রথমে বাদ, তো অবস্থান কয়টা ভাইয়া? এই একটা এই একটা। এখন একটু খেয়াল করো, এখানে যদি আমি প্লাস ওয়ান নেই, এখানে যদি প্লাস ওয়ান নেই, একটু বুঝছো, এইখানে যদি আমি প্লাস নেই, এখানে যদি কি নেই ভাইয়া, আমি প্লাস নেই, তো শুরুতে দেখো ও ওকে কি করবে, বিকর্ষণ করবে না, ওকে কি করবে, বিকর্ষণ করবে, যেহেতু ধনাত্মক ও ধনাত্মক, তো ও ওকে কি করবে ভাইয়া, বিকর্ষণ করবে। যখন কিনা ও থাকবে মাইনাস, ও তো প্লাস, তো ও ওকে কি করবে, আকর্ষণ করবে। দুইটাই কি একই জায়গায় হয়ে যাইতেছে না ভাইয়া? দেখো এই বিন্দুতে, কোন বিন্দুতে ভাইয়া, এই বিন্দুতে কি হইতেছে আমাদের, যদি মাঝখানে প্লাস নেই, যেহেতু প্লাস, ও কি করবে, ও বিকর্ষণ করবে, মানে ধাক্কা দেবে, তার মানে কোন দিক দিবে, ওই দিক দিবে, নিজের দিক তো আর ধাক্কা দিবে না বিকর্ষণে। আর ও যেহেতু ঋণাত্মক, ও হচ্ছে ধনাত্মক, তো ও ওকে ওর দিকে টানবে, ও ওকে ওর দিকে টানবে। আর তার মানে এই ক্ষেত্রে কি এখন কার কাছাকাছি, এ আগে ভিডিওতে আমি বলছিলাম যদি দুইটা মান থাকে, যদি দুইটা মান থাকে, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা কি ভাইয়া বড়, যদি ছোট বড় হয় তবে কি করব, ছোট চার্জের কাছাকাছি এবং বড় চার্জ থেকে দূরে, বড় চার্জ থেকে দূরে, তাহলে এটা বড় এটা ছোট, ওর কাছাকাছি ওর থেকে দূরে, বিন্দুতে আমাদের কি হবে, শূন্য হবে বা সমান হবে। এখন সমান, এই বিন্দুতে আমি কি পেলাম ভাইয়া, সমান, ওর কাছাকাছি এবং ওর থেকে দূরে, কারণ ও ওর দিকে টানতেছে, ও ওর দিকে ঠেলতেছে, দিক সেম। তার মানে এই বিন্দুতে আমাদের কি ই ওয়ান সমান সমান ভাইয়া কত, ই টু, ই ওয়ান সমান সমান কত, ই টু। এখন খেয়াল করতো ভাইয়া, আমি যদি এইটা নেই, ও কি করতেছে, ওকে কি ওর দিকে ধাক্কাইতেছে না, যেহেতু ও পজিটিভ ও পজিটিভ, তো ওর থেকে ধাক্কাইতেছে, ও নেগেটিভ ও পজিটিভ, তো ওকে কি করবে, টানবে নিজের দিক, যেহেতু পজিটিভ ভাইয়া খেয়াল করো, ও হচ্ছে কি আমাদের পজিটিভ ওয়ান, যেহেতু পজিটিভ ও নেগেটিভ, ও ওকে কি করবে, টানবে, আর ও ওকে ধনাত্মক ধনাত্মক বিকর্ষণ করে, ধনাত্মক ধনাত্মক যদি বিকর্ষণ করে তবে কি হয়, উল্টো দিক চলে যাবে, তার দিক পরিবর্তন, দিক পরিবর্তন হলে তড়িৎ প্রাবল্য কত হয় ভাইয়া, শূন্য। তো এই ক্ষেত্রে পাইতেছে কি শূন্য, আর এইখানে পাইতেছে কি ভাইয়া সমান। তার মানে আমাদের দাঁড়াইলো কি বিপরীত চার্জের ক্ষেত্রে ভাইয়া, বিপরীত চার্জের ক্ষেত্রে দুই চার্জের মধ্যবর্তী অবস্থানে, বিপরীত চার্জের ক্ষেত্রে কি ভাইয়া, দুই চার্জের মধ্যবর্তী অবস্থানে ছোট চার্জের কাছাকাছি। আবার বলতেছি, যদি বিপরীত ধর্মী চার্জ থাকে ভাইয়া, দুই চার্জের কি মধ্যবর্তী অবস্থানে ছোট চার্জের কাছাকাছি, ছোট চার্জের কাছাকাছি কোনো এক বিন্দুতে কি হবে সমান, এবং বাহিরে হবে শূন্য। কি হবে, বাহিরে হবে শূন্য। সমধর্মীর ক্ষেত্রে ভিতরে সমান, বাহিরে সরি সমধর্মীর ক্ষেত্রে বাহিরে সমান ভিতরে শূন্য, আর বিপরীত ধর্মের ক্ষেত্রে ভিতরে সমান বাহিরে শূন্য। এই কথাটুকু মাথায় রাখলে বুঝবা। যদি হিবিজিবি মনে হয় ভাইয়া ঠান্ডা মাথায় আরেকবার ভিডিওটা দেখো, তাহলেই বুঝবা। আর এটা বুঝলেই এই অধ্যায়ের সকল ধরনের অঙ্ক তুমি কি করতে পারবা, সলভ করতে পারবা। আশা করি বুঝছো।